আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটি ধেমচি খেতে আসছি। তো দেখতে পাচ্ছেন যে ধেমচি শাক, ধেমচি শাক বললেও ভুল হবে, এটা শাক হিসেবে খাওয়া যায় এবং এর মানে এটা শস্য দানা, দানাদার জাতীয় একটা শস্য। এটাকে ভাত হিসেবে খাওয়া যায় এবং এই ভাজি খাওয়া যায় এবং এটা চালের আটা হিসাবে রুটি মানে তৈরি করে খাওয়া যাবে। এবং এই ইয়াতে অনেক প্রচুর ভিটামিন রয়েছে, যেমন এর চালের আটাতে রয়েছে প্রচুর ভিটামিন, জিঙ্ক এবং ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং অনেক কিছু উপাদান এই ধেমসিতে রয়েছে। এবং এটি খেলে মানবদেহের জন্য হার্টের প্রবলেম দূর হয় এবং অ্যাজমা দূর হয় এবং ডায়াবেটিস দূর হয় এবং হার্টবিটটাকে মজবুত রাখে এবং শক্ত সামর্থ্য রাখে এই ধেমসি। ধেমসি আসলে খুবই একটা বিলুপ্তপ্রায় একটা শস্য, কিন্তু গ্রামের আনাচে কানাচে এখন ধেমসির আবাদ দেখা যাচ্ছে। আসলে খুবই ভালো। এই ধেমসি কিন্তু শাকও খুবই সুস্বাদু এবং টেস্টি। আপনারা দেখতে পাচ্ছেন যে ধেমসি কিন্তু আপনার ফুল হয়ে গেছে। কিছুদিনের মধ্যে এই ফুল থেকে দানাদার, তো মানে দানা জাতীয় গুটি তৈরি হয়ে যাবে এবং এটা ত্রিকোণাকার একটা শস্য। এটা খুবই ভালো, একে ভাত হিসেবে খাওয়া যায়। আপনারা অবশ্যই এই ধেমসি শাক খাবেন এবং এর চালের আটা খাবেন এবং খুবই পুষ্টিসম্পন্ন একটা শস্য। তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।